নমস্কার বন্ধুরা, আমি গৌরব। তা আমি একটু আগে একটি সিনেমা দেখে উঠলাম। সিনেমাটির নাম হচ্ছে মেরি ক্রিসমাস। সিনেমাটির ডিরেক্টর হচ্ছে শ্রীরাম রাঘবন। তা আমি বলবো আমার সিনেমাটি কেমন লেগেছে, মানে বিজয় সেতুপতি আছে আর ক্যাটরিনা কাইফ আছে। তা আমি বলবো ক্যাটরিনা কাইফকে কিন্তু কমার্শিয়াল সিনেমায়, মানে বলিউডের অনেক সিনেমা সেরকম অভিনয় করতে দেখা যায়নি, কিন্তু এই সিনেমাটিতে ক্যাটরিনা কাইফকে খুব দারুণভাবে ব্যবহার করেছে, ঠিক আছে। আর বিজয় সেতুপতি তিনি তো একটা আলাদা মাপের অভিনেতা, সেটা আমরা জানি। মানে তার জোনে মানে তিনি ঢুকে গেলে কি করতে পারে সেটা এই সিনেমা দেখলে বোঝা যায়। এই সিনেমার কিছু কিছু অংশ আছে, মানে কিছু কিছু সিন আছে, মানে বিজয় সেতুপতি চুপ করে আছে, সে কোনো ডায়লগ দেবে না, সে কোনো কথা বলবে না, কিন্তু তার যে হাঁটা চলা, তার তাকানো, সেইগুলো যে ন্যাচারাল ব্যাপারগুলো, মানে দারুণ লাগবে। মানে তিনি তো দারুণ একজন অভিনেতা, সেটা আমরা সকলেই জানি। তা তার জোনে সে ঢুকে গিয়েছে, সে দারুণ, মানে সে ফাটিয়ে দিয়েছে। ক্যাটরিনা কাইফকে আমি বলবো যে সে মানে আলাদা আরও অনেক সিনেমা করেছে, তা সেই সব সিনেমার থেকে এই সিনেমাটিতে তাকে দারুণ লেগেছে। আমি বলবো তোমরা দেখো, যারা দেখোনি তারা মেরি ক্রিসমাস সিনেমাটি দেখো, তোমাদের আশা করি ভালো লাগবে। এবার যারা তোমরা মনে করো যে থ্রিলার সিনেমায় যেরকম খুন খারাপি হয়, ঠিক আছে, সেরকম যদি তোমরা পছন্দ করো, তা সেরকম আশা নিয়ে কিন্তু দেখো না, তাহলে কিন্তু তোমাদের ভালো লাগবে না। এটা একটা সিম্পলের উপর খুব স্লো সিনেমাটি, ঠিক আছে, মন দিয়ে দেখতে হবে। মানে প্রত্যেকটা, মানে আমি বলবো প্রথম থেকে শেষ পর্যন্ত আমার খুব ভালো লেগেছে। আর লাস্টে গিয়ে আমি আগেও বললাম যে লাস্টের গিয়ে যে টুইস্টটা আছে সেইটাই বিজয় সেতুপতির জন্য তোমার দুঃখ লাগবে, ঠিক আছে, কিন্তু দুঃখের মধ্যেও একটা ভালো লাগবে, মানে সেই ক্যারেক্টারটার জন্য সত্যি মানে খুব মানে দুঃখ লাগবে, আবার ভালোও লাগবে। তা আমি বলবো যে এই সিনেমাটি আমার খুব ভালো লেগেছে, তোমরা যারা দেখোনি তারা দেখতে পারো, দেখো, আমি বলবো তোমাদের আশা করি ভালো লাগবে। তা এরপরের আপডেট আমি বলবো যে পারিয়া বলে একটি বেঙ্গলি সিনেমা বেরাচ্ছে, ঠিক আছে, এটি একটি কমার্শিয়াল সিনেমা। তা আমাদের মতন বাঙালি অনেক দর্শকরা আছে যারা বলে যে বাংলা সিনেমায় কমার্শিয়াল সিনেমা এখন আর আগের মতন হয় না। হ্যাঁ ঠিক আছে, মানে অনেক ডিরেক্টররা যারা নকল সিনেমা, মানে সাউথ ইন্ডিয়ান অনেক নকল সিনেমা করে তারা মানে বেকার করে দিয়েছে, মানে আমাদের উপর আমাদের সেই আস্থাটা আর নেই। তা আমি বলবো যে মানে বাংলা দর্শকরা তো সবসময় ফেসবুকে বা সোশ্যাল মিডিয়ায় লিখে বেড়ায় যে মানে কমার্শিয়াল সিনেমা আগের মতন হয় না, কিন্তু কিছু কিছু কমার্শিয়াল সিনেমা মানে বলবো যেটা, যে চেষ্টা করে কিন্তু ডিরেক্টররা যে ভালো করার। এবার এটা যদি তোমরা না দেখো, আমি বলবো তাহলে আর পাঁচ ছ বছরে তোমরা আর কমার্শিয়াল সিনেমার আশা করো না, কারণ পারিয়া সিনেমার ট্রেলারটা এত সুন্দর করেছে। দেখো কিছু কিছু ট্রেলার দেখলে কিন্তু বোঝা যায় যে সিনেমার কনসেপ্টটা কী হতে পারে, ঠিক আছে। পারিয়া সিনেমাটি তোমরা অনেকেই জানো যে দু হাজার আঠেরো সালে যে কুকুর, মানে কুকুর মেরে অনেক ব্যাপার হয়েছিল, সেই ঘটনা অনেকেই মানে আমরা দেখেছি, ঠিক আছে। তা সিনেমার কনসেপ্টটা খুব সুন্দর, আমি বলবো দারুণ। মানে এই সিনেমার পারফরমেন্স কীরকম হয়েছে সেটা আমি বলবো যে বিক্রম, মানে সে সত্যি খুব খেটেছে, মানে সে তার আগের সিনেমাগুলি দেখবে, তাকে রোমান্টিক বয়, তারপর সিরিয়াল করেছে সে, সেখানে সে খুব ভালো করেছে, কিন্তু এই সিনেমার জন্য সে দারুণ খেটেছে, ঠিক আছে। তার যে মানে প্রেজেন্স, কমার্শিয়াল সিনেমায় তো মানে একটু বডি দরকার হয়, তারপর স্ক্রিন প্রেজেন্স দরকার হয়, সেই সবগুলো কিন্তু মানে বিক্রমের মধ্যে খুব ভালোভাবে ফুটে উঠেছে। আর তথাগত মুখার্জি সে মানে দারুণভাবে এটা রিয়াকশান করেছে। আমি বলবো যে এরকম সিনেমা কিন্তু খুব কম হয়। এটাই বারবার বলছি যে দু হাজার চব্বিশে কিছু কিছু সিনেমা আসবে, যেরকম পারিয়া আসবে, খাদান বলে একটি সিনেমা আসবে, অঙ্কুশ অভিনীত আরেকটা সিনেমা আসবে, সেটা হচ্ছে মির্জা। তা এই তিনটে সিনেমার উপর বাংলা সিনেমার কমার্শিয়াল সিনেমা কিন্তু ভরসা করে আছে। যদি এই তিনটে সিনেমার মধ্যে কোনো সিনেমা যদি না চলে, তাহলে আজ থেকে মানে পাঁচ বছর পরে তখন কিন্তু ফেসবুকে লিখলে আর হবে না যে বাংলা সিনেমায় একটা টাইমে কমার্শিয়াল সিনেমা হতো, এখন সাউথ ইন্ডিয়ান ফিল্ম বা বলিউড ফিল্ম এইসব বাইরের ফিল্ম দেখে মানে আমাদের এ হচ্ছে, আমাদের কেন রাজ্যে হচ্ছে না। তা আমি বলবো এই সিনেমাটি যদি তোমরা না দেখো তাহলে কিন্তু মানে বলে লাভ নেই। আমি বারবার বলছি এই সিনেমাটি তোমরা দেখো, আমি মানে খারাপ হোক ভালো হোক তোমরা দেখতে যাও, মানে আমি বলবো এই সিনেমাটি ভালো হবে, মানে এটা বোঝা যায়, ঠিক আছে। তা আমি তো দেখার খুব ইচ্ছা আছে, আশা করি যখন রিলিজ ডেট দেবে বা রিলিজ ডেট দিয়েছে আমি জানি না ঠিক, ঠিক আছে, মানে আমি তো অনেক দিন ছিলাম না এদিকে, তা আমি ঠিক জানি না জানি না তোমরা যদি জানাও তোমরা যদি জানো তাহলে তোমরা জানিও কমেন্টে, ঠিক আছে, যে রিলিজ ডেট কবে বা দিয়েছে কি না। তা আমি বলবো যে পারিয়া ট্রেলারটি আমার খুব ভালো লেগেছে। পারিয়া ট্রেলারটিতে মানে যারা যারা অভিনয় করেছে আমি বলবো যে প্রত্যেকে দারুণ করেছে। মানে এর আগে তাদেরকে অভিনয় করতে দেখা গিয়েছে কিন্তু এরকম চরিত্রে তাদের দেখা যায়নি। যেরকম অম্বরীশ, অম্বরীশকে দেখানো হয়েছে সে একজন মানে সে দিনের বেলায় মানে এমন একটি কাজ করে যে কুকুরদের নিয়ে রেস করে, ঠিক আছে, সে সমাজের চোখে ভালো, আমার মনে হয় সেই হচ্ছে মেন কালপ্রিট, ঠিক আছে, আমার যা মনে হচ্ছে। তা অম্বরীশকে দারুণ লাগছে, মানে অম্বরীশকে এরকম সবসময় কমেডি সিনেমায় তাকে দেখা গিয়েছে, তা এই সিনেমায় তার তার যে লুক সেটা আমার দারুণ লেগেছে। এবার আরেকটি ছেলে আছে যেটা সৌম্য, তা ছেলেটির নাম সৌম্য, তাকে সিরিয়ালে দেখা গিয়েছে, ওয়েব সিরিজে দেখা গিয়েছে। নামটি হয়তো আমি ভুল বলছি, তোমরা যদি জানো তাহলে ঠিক, আমার মনে হয় সৌম্যই নামটি। তা ছেলেটি মানে যখন বলবে না আমি একশোটা কুকুর কাটবো, আমি হাজারটা কুকুর কাটবো, আমি লাখ কুকুর কাটবো, যে চিৎকার করে ব্যাপারটা বলবে না, আমি সত্যি বলছি তার এই অভিনয় দারুণ লেগেছে। মানে বিক্রমের সাথে বিক্রম যেরকম মানে অ্যাগ্রেসিভ ভাবটা আছে সেরকম তার সামনে আমার মনে হয় সেও ভিলেন, ঠিক আছে, তা তার সামনে এরকম ভিলেনই দরকার। তা আমি বলবো যে দারুণ হয়েছে, মানে এই এরকম গল্প আমাদের মানে খুব একটি বেশি দেখা যায় না, ঠিক আছে। তা অনেকে তোমরা বলতে পারো যে টিপিলার Charlie sorry Charlie seven বলে যেই দক্ষিণ সিনেমাটি হয়েছিল সেই সিনেমার কিন্তু এটা নকল নয়, ঠিক আছে, কারণ সেই সিনেমাটি কিন্তু একটা আলাদা টাইপের গল্প ছিল, এইটি একটি আলাদা গল্প, ঠিক আছে। তা আমি বলবো যে পারিয়া সিনেমাটি তোমরা দেখো, আমি তো দেখবো, যে মানে যখন রিলিজ হবে আমি দেখতে যাব, ঠিক আছে। তা আমি বলবো তোমরাও দেখো। এরপরে যদি তোমরা না দেখো, পরে যদি ওই সোশ্যাল মিডিয়ায় তোমরা দেখো, ঠিক আছে, তোমরা সোশ্যাল মিডিয়ায় যখন লিখবে যে কেন আমাদের এখন আর কমার্শিয়াল সিনেমা হয় না, চেষ্টা কেন করছে না, তখন কিন্তু কোনো লাভ নেই। তাই বলছি সোশ্যাল মিডিয়ায় না লিখে তোমরা যদি হলে যাও, টিকিট কেটে সিনেমাটি দেখো, তাহলে এরপরে আরও অনেক কমার্শিয়াল সিনেমা বেরোবে। যাই হোক, ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করবে। এরপর থেকে আস্তে আস্তে আপডেট আমি আরও দেবো। তাহলে দেখা হচ্ছে পরের ভিডিও। টাটা।
Never thought I'd believe in miracles. You made me realize that you're the only one. Don't need to tell me what.